বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই যে আজকে মাছ রান্না করব, রুই মাছ দিয়ে বেগুন, আলু, ফুলকপি। তো আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি। এখানে কড়াইটাও ধরিয়ে দিয়েছিলাম, তেতে গেছে। এই তো তেল দিয়ে দিলাম মাছগুলো ভাজার জন্য।
এদিকে তেল দিচ্ছে। দেখুন বেগুনগুলো আজকে আমরা সাজাইনি, বেগুন আর ফুলকপি আলু কিভাবে কেটে নেওয়া হয়েছে।
এই তো এভাবে, আসলে সময় স্বল্পতার কারণে আজকে সাজানো হয়নি। এদিকে 12:30 বেজে গেছে আর দুপুরের রান্না।
বেগুন, আলু, মূলা আছে। আর এই যে এখানে দেখুন সব কিন্তু বাটা মশলা। এই যে প্রথমে আমরা বিসমিল্লাহ বলে দিয়ে দিলাম। মাছগুলো সব চলে গেল দেখুন। এক এক করে এখন সব মাছগুলো দিয়ে দিব। উল্টে পাল্টে ভেজে নিব। দেখুন কি সুন্দর আসতেছে। এই যে আমরা উল্টিয়ে দেবো এখন। আসলে মাছগুলো উল্টাতে পারবে না, আমাদের মেয়ে আছে ফুল, তাকে রান্না শিখাচ্ছি আমরা, তো উল্টাতে পারবে না। আসলে মাছ, বড় মাছ উল্টাতে লাগলে ভেঙে যাবে, সেই জন্য আমরা হচ্ছে আগে উল্টিয়ে পাল্টিয়ে নিই, তারপরে ওকে ডাক দিব, ডেকে নিয়ে আসবো ফুলকে। এই যে দেখুন একসাথে আছে, আর এইভাবে সব হচ্ছে মশলাগুলো সাজিয়ে দিচ্ছে।
দূরে থাক ফুল।
আসলে ফুল এবার আসবে আপনাদের মাঝে। ফুল, কিছু বলো যে তুমি মাছ রান্নার কি জীবনের প্রথম না?
আমার লাইফে আজকে ফার্স্ট টাইম যে আমি মাছ রান্না করব সবজি দিয়ে।
ওকে আমরা শিখাচ্ছি, ঠিক আছে? আপনারা দেখবেন ওর রান্না কেমন হয় আর জানাবেন। আমরা আগে এইসব সব প্রসেস করে দিয়ে ওকে রান্না শিখাবো পাশে নিয়ে। আমরা এখন মাছগুলো উঠাই নিচ্ছি, এক এক করে সব মাছগুলো উঠিয়ে নিব।
পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম।
মাছের ওই তেলে আমরা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম।
সেটা উঠান করে দিবা তো।
এখানে একটু তেল লাগবে। ওইদিকে রাইস কুকারে ভাত উঠানোর জন্য দৌড় মারছে দেখুন ওই সাইডে।
আর এই যে আমাদের সবজি ক্ষেতটা দেখুন, গাছগুলো কত বড় হয়ে গেছে, দুইটা ফুলও ফুটছে, অনেক দারুণ। ফুলের ফিলিংস কি?
মোটামুটি ভালো।
এইদিকেও রান্না শেখার জন্য চলে আসছে। আসলে আপনারা সবাই জানেন মাছ ভাজা প্রথমে কষ্টকর, সেটা হয়তো ভাজতেও পারবে না, সেজন্য আমরা ভেজে দিয়েছি। এখন পরবর্তী রান্নাগুলো স্টেপ বাই স্টেপ আমরা বলবো, হচ্ছে চেষ্টা করবে।
অত লড়া যাবে না।
রান্না দেখা যাক কেমন হয়।
আসলে অনেক নার্ভাস ফিল করতেছে ক্যামেরার সামনে কথা বলতে।
ছেলেরা বলতে পারে, তাছাড়া বলতে পারে।
পিছন থেকে তার খালা আম্মু বলতেছে যে যেটা শিখাই দিবি সেটা, আসলে ছোট মানুষ।
এই হ্যাক ভিডিও এটা করা লাগবে।
এখন জিরা দিয়ে দিল।
ওই ছিল বাড়িটাতেও পুড়ে গেল।
এখন আমরা তুলে ফেললাম। দেখুন এখানে এই মশলাতে ওইটা দিয়ে দিয়ে দেওয়া হলো ঝাঁক। এখন আমরা একটু নেড়ে দিলাম, ভালোভাবে মশলাটা মিশিয়ে দিচ্ছি। দেখুন
গ্যাস পুড়ে গেছে। ভাজা মাছটা আমি আজকে কষিয়ে নিব মশলার সঙ্গে।
সেজন্য দেখছেন আগে আমাদের মেন রাঁধুনি মানে ওস্তাদ পানি ইচ্ছা করে বেশি দিচ্ছে, আমরা ধরতে পারিনি, তাই তো বলি যে কেন এরকম পানি বেশি দিয়ে দিল। টেকনিক আসলে রান্না একটা আর্ট, এটা মাথা থেকে না আসলে আপনারা বুঝতে পারবেন না। মাছটা কষাও কি জন্য একটু বলো?
ময় মশলা সব ঢুকে যায় সেজন্য।
শুধু মাছেই মশলা ঢুকে না সবজিতেও মাছের গন্ধ বা ফ্লেভারটা যায়, ওই জন্য।
আমার মাছটি কষানো শেষ। আমি এখন এক এক করে উঠায় নিব আলতোভাবে, যেন ভেঙে না যায়।
সবগুলো উঠিয়ে নেবে মাছগুলো এখন আলতোভাবে, যাতে ভেঙে না যায়।
সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ।
আসলে সবজি দিয়ে আমাদের খেতে ইচ্ছা করতেছিল, সেই জন্য এই সবজিগুলো দেওয়া।
সবজি তো খাওয়াই হয় না।
অফ লাগতে দাও। এই যে আমাদের ফুল চলে আসছে,
এতক্ষণ খালামণি ছিল, এখন আমি করলাম। খালামণি শিখিয়ে দিচ্ছে আমার, আর আমি করতেছি। নাড়াই দিলাম, ঢেকে দেব।
এখন ঢেকে দাও। বিসমিল্লাহ। কিছুক্ষণ পরে আসতেছি। এর আগে কখনো রান্না করছো?
না, কখনো করি নাই।
মাছ করনি নাকি?
না, মাছ রান্না করি নাই কখনো।
ঠিক আছে, তো কি পারো? লুডুলস, শুধু
নুডলস পারি, পাস্তা পারি।
লুডুলস আর পাস্তা। যাই হোক, ও রান্না শিখতেছে, ওর জন্য সবাই দোয়া করবেন। ঠিক আছে, কিছুক্ষণ পরে আসতেছি আমরা। এদিকে অ্যাকচুয়াল দেখুন আমাদের মাছগুলোর কি অবস্থা হয়ে আছে।
বিসমিল্লাহ। সবজি থেকে দেখুন পানি বের হচ্ছে কি সুন্দর, এটাতেই সিদ্ধ হয়ে যাবে আমার সবজি।
সবজি থেকে পানি বের হওয়া মানে বুঝতে হবে সেই সবজিগুলো সুন্দর সিদ্ধ হচ্ছে এবং প্রত্যেকটা টাটকা।
আসলে খালি মাছ রান্নার এক টেস্ট, সবজি দিয়ে মাছ রান্নার আরেক টেস্ট। আসলে আমাকে সবজি দিয়ে মাছ রান্না করলেই বেশি টেস্ট লাগে, আমি পছন্দ করি। বিসমিল্লাহ। একবারে পানিটা শুকায় গেছে আমার সবজি থেকে, তলে লেগে যাচ্ছে।
গরম পানি দিলাম।
আমরা অল্প পানি দিয়ে দিব এখানে। আমরা আবার ঢাকা দিয়ে দিলাম। একটু জোরে বলতে হবে।
আমাদের কষানোটা রেডি, তো পানি দিয়ে দিচ্ছি এটা পরিমাণ মতো।
মনে করো যে এটা তুমি ফুলে শাকতিছো এখানে।
এখানে আর একটা জিনিস মিস করছি, সেটা হচ্ছে মাসকালার বড়ি। তরকারিটা দিলে অনেক টেস্ট লাগতো। তো বড়িটা এখনও দেয়া হয়নি, সেজন্যই হলো না। বলকটা উঠে আসলে আমরা মাছটা দিয়ে দিব। তুমি কষানো খাবে?
আমি খাবো না, কিছু না, তুমি খেলে নাও।
আমি খাবো না মাছ।
তরকারির মধ্যে দিয়ে আমিও খাবো যদি খাই মাছ।
এখন তরকারিতে বলক উঠে গেছে। আমি এখন এক এক করে মাছ ভুনাটা দিয়ে দিব। বিসমিল্লাহ। এই তো আমার বলক ওঠা তরকারিতে মাছ ভুনাটা দিয়ে দিলাম।
ছুনি দিয়ে নামায় দেওয়ার চেষ্টা করতেছে আস্তে আস্তে করে।
আলতোভাবে করতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়।
আসলে আস্তে আস্তেই শিখবে, ও এর আগে কখনো করেনি।
হ্যাঁ, আজকে মাছ রান্না করা ফার্স্ট।
তারপরেও এই তাকাও একটা, এটাই হচ্ছে
জানি না কেমন হবে মাছ রান্না করা, কারণ আজকে প্রথম আমার খালামণি শিখিয়ে দিচ্ছে। যাই হোক, দেখা যাক এখন কেমন হয় রান্নাটা।
ইনশাল্লাহ ভালো হবে, চেষ্টা থাকলেই তুমি পারবা। তোমার খালামণির রান্না ভালো তো?
ওটা এখন হাত দিয়ে ইয়ে করো, পেঁয়াজ ফোড়ন দাও। আমি যে
বলো যে আমি
এখন আমি পেঁয়াজ ফোড়নটা দিয়ে দিব।
পেঁয়াজ ফোড়নটা ভেঙে নিচ্ছি নাকি?
হ্যাঁ, পেঁয়াজ ফোড়নটা ভেঙে নিচ্ছি।
ওই যে আমাদের যে পেঁয়াজের ভাজনাটা ওইটাও ভেঙে নিচ্ছি।
আমার ভেঙে নেওয়া শেষ। আমি এখন মাছের উপরে দিয়ে দিব।
আর তো জোরে বলতে হবে।
এখন আমি এটা মাছের উপরে দিয়ে দিচ্ছি।
এবার ঠিক আছে। আমাদের মাছ রান্নাটাও শেষ পর্যায়ে। কি মাছ রান্না করতেছ? মাছের নাম জানো?
হ্যাঁ, কালিবাউশ মাছ।
কালিবাউশ মাছ।
কি দারুণ কালার আসছে দেখুন, রান্না হয়ে গেছে, তুমি বলতে থাকো।
কি দারুণ কালার আসছে। আমি আর একটু পর তরকারিটা নামাই নিব, ঝোলটা আর একটু কমবে। আসলে অতটা ঝোল রাখবো না, একটু মাখো মাখো করবো।
এই তো আমার মাছ রান্না শেষ, এবার আমি ঢেলে নিব।
গ্যাসটা নিভাই দিলা। এবার বলো তোমার মাছ রান্নার ফিলিংস কি?
দেখা যাক, খাওয়ার পরে দেখা যাবে। আলহামদুলিল্লাহ ভালোই হবে হয়তো। এখন দেখা যাক, লাইফে ফার্স্ট টাইম রান্না করছি, তাও খালামণি সাহায্য করছে। এখন খাওয়ার পরে বোঝা যাবে কেমন হয়েছে।
লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে দাও।
হ্যাঁ, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেন, আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে রান্নাটা।
ওর জন্য সবাই দোয়া করবেন। আমাদের রান্নাটা শেষ।